হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি চলে আসছি আজকে, দেখতেই পাচ্ছেন সামার এক্সিবিশনে Glam Dust by Khushi আমাদের পেজের নাম। তো আজকে হচ্ছে আমরা সকাল এগারোটা থেকে ছিলাম, রাত নয়টা পর্যন্ত থাকার কথা, বাট আমরা থাকবো হচ্ছে গিয়ে রাত দশটা পর্যন্ত। আজকে যারা মিস করবেন তারা আগামীকালকে অবশ্যই আসবেন। আগামীকালকে শনিবার আমরা আরেকদিন রাখছি। এক্সিবিশনটা ফোর্থ অ্যান্ড ফিফথ জুলাই ছিল, সো ফিফথ জুলাই হচ্ছে গিয়ে রাত নয়টা পর্যন্ত আমাদের এক্সিবিশনটা থাকবে। তো এক্সিবিশনে কি কি আছে আপনারা দেখতে পাচ্ছেন, অলরেডি অনেক ভিড়, ক্রাউড, আমাদের অনেক প্রোডাক্টই শেষ হয়ে যাচ্ছে, আবার রিস্টক করতেছি। তো এখানে হচ্ছে কি আমাদের আপনারা দেশি বিদেশি ব্যাগস পাবেন, তারপরে বুটিক্সের ড্রেস পাবেন, এখানে আছে সব ব্র্যান্ডেড কসমেটিক্স অ্যান্ড আপনাদের আমাদের ওই সাইডে আছে লেডিস আন্ডারগার্মেন্টস থেকে শুরু করে আপনার টি শার্ট, তারপর হচ্ছে পিজে সেট, এগুলো অনেক কিছুই আছে এবং সবকিছুই হচ্ছে কি আপনার ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। তো যারা আপনারা সামার এক্সিবিশন মিস করতে না চান তারা অবশ্যই আগামীকালকে এবং আজকে চলে আসবেন। তো দেখা হবে আপনাদের সাথে, সবার সাথে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।